সোমবার দিনব্যাপী তাসকিন আহমেদকে ঘিরে আলোচনা সমালোচনা পুরো দেশ জুড়ে। বন্ধুদের সাথে ভুল বোঝাবুঝি গড়ায় থানা পুলিশ পর্যন্ত। তাসকিনের নামে নেতিবাচক শিরোনামে সয়লাব সংবাদ মাধ্যমগুলো। তবে দিন শেষে জানা গেল এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে জড়িত ছিলেন না এই টাইগার পেসার। ভুল স্বীকার করেছেন থানায় জিডি করা তার সেই বন্ধুও। তবে জাতীয় দলের খেলোয়াড় হিসেবে এমন নেতিবাচক খবর ছড়িয়ে পড়ার কারণে বিব্রত তাসকিন ও তার পরিবার। দেশের প্রথম সারির গণমাধ্যম 71 টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে তাসকিন জানান, ওরা জিডি উইথড্র করে ফেলেছে মনে হয়, সম্ভবত। ওই বন্ধু ফোন দিয়ে আমার কাছে অনুতপ্ত হয়েছে একটু আগে যে সরি, আমি ইমোশনালি ইন্টারভিউ দিয়ে ফেলছি আর এটা করে ফেলছি। মূলত তাসকিনের বিরুদ্ধে অভিযোগ ওঠে বন্ধুর ওপর শারীরিক নির্যাতনের। তবে এবার জানা গেল সেই অভিযোগ মিথ্যা। গণমাধ্যমকে এমন তথ্য দিয়ে অনুতপ্ত তাসকিনের বন্ধুও। তাসকিন বলেন, অনুতপ্ত হয়েছে কারণ ওর সাথে সমস্যা ছিল রসের। ঘটনার সময়, এক্স্যাক্টলি ঘটনার সময় আমি ছিলাম না। ওদের সাথে আমার তিনজনেরই ক্ষতি যা হওয়ার হইলই। যেহেতু আল্লাহর রহমতে আল্লাহ আমাকে একজন আইকন ক্রিকেটার হিসেবে বানাইছেন, তো কিছু হইলেও তো বিব্রতকর নিউজ সকাল থেকে দেখলো ফ্যামিলির সবাই। ওরা কিন্তু ঠিক আছে, ওরা সবাই ভালো থাকুক। এটা মিথ্যা, আমি কোনো মারামারি করি নাই। বন্ধুর পক্ষ থেকে এমন বিতর্কিত কাণ্ড এরপর পরিবার পর্যন্ত গড়ানোতে বিব্রত তাসকিন। তবে বন্ধুদের প্রতি তিনি কোনো ক্ষোভ রাখতে চান না। বন্ধু হিসেবে ওরা এই কাজটা অবশ্যই ভালো করেনি, বাট ভালো থাকুক ওরা, দোয়া করি ভালো থাকুক, ভুল বুঝতে পারছে এটাই। ঘটনার সময় এক্স্যাক্টলি আমি ছিলাম না, ওদের সাথে আমার তিনজনেরই দেখা হয়েছিল। বেসিক্যালি আমার বাবাকে ফোন দিয়ে ওর খালা বিচার দিচ্ছিল, কিন্তু বিচার দেওয়ার এখানে কিন্তু আমার বাবার সম্পূর্ণ কথাটা আসে নাই, কিছু সংখ্যক কথা কিন্তু আসছে। তো আমার বাবাকে ফোন দিয়ে যখন বিচার দিচ্ছিল যে এরকম ছোটবেলার বন্ধু এরা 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 কেন এরকম করেছে, তো ওই ওসি সাহেবকে ফোন দেওয়াতে তখন হয়তো ওরা ভাবছে যে ওরা ওয়ারিড হয়ে গিয়েছিল আর কি। পুরো ঘটনার প্রেক্ষিতে তাসকিনের মন্তব্য, এটা একটা আননেসেসারি হ্যারাসমেন্ট হইল আর কিছুই না। ক্রিকেটাররা দেশের তরুণদের আইকন, তাই তো তাদের বিরুদ্ধে যেমন নেতিবাচক অভিযোগ ওঠা কাম্য নয়, তেমনি যেন এমন কোনো মিথ্যা অভিযোগ ছড়িয়েও তাদেরকে বিব্রত না করা হয়, সেটাই হয়তো থাকবে সকলের প্রত্যাশা।